ইতালিতে ফ্যামিলি ভিসা নিয়ে দীর্ঘদিন ধরে চলা জটিলতার অবসান ঘটাতে অবশেষে বড় পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। সাম্প্রতিক এক অধ্যাদেশের মাধ্যমে কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়েছে, এখন থেকে ফ্যামিলি ভিসার অনুমতিপত্র 150 দিনের মধ্যে ইস্যু করতে হবে। অর্থাৎ আবেদন জমা দেওয়ার পর 6 মাসেরও কম সময়ের মধ্যে সংশ্লিষ্ট দপ্তর বাধ্যতামূলকভাবে প্রক্রিয়া সম্পূর্ণ করবে। বছরের পর বছর ধরে ইতালিতে বসবাসরত হাজারো প্রবাসী এ নিয়েই ভোগান্তির শিকার হচ্ছিলেন। অনেকের পরিবার ফ্যামিলি ভিসার জন্য আবেদন করেও বছরের পর বছর অপেক্ষায় থেকেছে, কিন্তু কোনো উত্তর মেলেনি। বিভিন্ন প্রদেশে প্রশাসনিক জটিলতা, ধীরগতি আর অনিয়মের কারণে প্রবাসীরা বারবার হতাশ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রবাসী সংগঠনগুলোর মাধ্যমে তারা বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। অবশেষে সেই দাবি ও অভিযোগের পরিপ্রেক্ষিতেই সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। নতুন এই অধ্যাদেশ অনুযায়ী সংশ্লিষ্ট অফিসগুলোকে 150 দিনের মধ্যে ফ্যামিলি ভিসা ইস্যু সম্পূর্ণ করতে হবে, অন্যথায় দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর ফলে প্রবাসীরা এখন আশা করছেন পরিবার পুনর্মিলনের অপেক্ষা শেষ হতে চলেছে। একই সঙ্গে সরকার আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, যারা বৈধভাবে ইতালিতে প্রবেশ করেছেন কিন্তু পরবর্তীতে প্রতারণার শিকার হয়েছেন, তারা যদি এর প্রমাণ দিতে পারেন তাহলে 1 বছরের বসবাসের অনুমতি পাবেন। অর্থাৎ বৈধভাবে প্রবেশ করেও চাকরি বা স্পন্সর সংক্রান্ত প্রতারণার ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য এটি এক ধরনের অস্থায়ী সুরক্ষা ব্যবস্থা। এই সুবিধা স্পন্সর ভিসা ইতালিতে আসা প্রবাসীদের জন্য প্রযোজ্য হবে। প্রবাসীদের অধিকার রক্ষায় সাম্প্রতিক বছরগুলোতে ইতালি সরকার একাধিকবার সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে শ্রমবাজারে বৈধ কর্মীদের সংখ্যা বাড়ানো, অবৈধ অবস্থান কমানো এবং পরিবার পুনর্মিলনের প্রক্রিয়া সহজ করার লক্ষ্যেই এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, 2023 সালেও ফ্যামিলি ভিসা প্রক্রিয়ায় ধীরগতির কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সে সময় দেশজুড়ে প্রায় 90,000-এর বেশি আবেদন ঝুলেছিল বলে স্থানীয় গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। পরে সরকার তদন্তে আশ্বাস দিলেও কার্যকর কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে নতুন এই অধ্যাদেশের মাধ্যমে এবার বাস্তব পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। ইতালিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে এই পদক্ষেপ বাস্তবায়ন হলে প্রবাসীরা তাদের স্ত্রী, সন্তান কিংবা বাবা মাকে দ্রুত ইতালিতে আনতে পারবেন, যা বহু বছর ধরে তাদের স্বপ্নের মতো ছিল। সব মিলিয়ে বলা যায়, দীর্ঘদিনের দাবি ও সংগ্রামের পর ইতালি সরকারের এই উদ্যোগ প্রবাসী সম্প্রদায়ের জন্য এক বড় স্বস্তির খবর। এখন শুধু দেখার বিষয়, ঘোষণার মতো বাস্তবায়ন কত দ্রুত এবং কতটা কার্যকরভাবে হয়। Mohammad Kabir, visa desk, Doyel news.